জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসে শুক্লপক্ষে পালন করা হয় রথযাত্রা উৎসব এবং তার ঠিক সাত দিনের পরে পালিত হয় প্রভু জগন্নাথের উল্টো রথযাত্রা, যা এবছর বন্ধুরা দু হাজার পঁচিশ সালে আগামী বিশে আষাঢ় মানে পাঁচই জুলাই শনিবার দিন পালিত হবে। শাস্ত্র বলছে যে রথযাত্রা পালন করলে বা প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে হলে এই উল্টো রথযাত্রা কিন্তু অবশ্যই পালন করা উচিত, বা এই দিন সামান্য কিছু নিয়ম কিন্তু আমাদের অবশ্যই মানতে হবে। কারণ এই উল্টো রথযাত্রার দিন আমাদের কিছু সামান্য ভুলের কারণেও কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়। প্রভু জগন্নাথ দেবের কৃপা প্রাপ্ত হয় না, বাড়ি থেকে সুখ শান্তি ও সমৃদ্ধি চলে যায় এবং সেই বাড়ি থেকে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করেন। অনেকেই না জেনে কিন্তু বন্ধুরা এই উল্টো রথযাত্রার দিন কিছু ভুল করে ফেলে আর জগন্নাথ দেবের কৃপা থেকে, রথের সৌভাগ্য থেকে তারা বঞ্চিত হয়ে যায়। তাই এই দিনে বন্ধুরা আপনারা কি খাবেন কি খাবেন না, এই দিনে কোন কার্যগুলি আপনাদের করা উচিত আর কোন কার্যগুলি আপনাদের করা উচিত না, কোন জিনিস এই দিনে দান করবেন না, কোন ফুল এই দিনে পেলে স্বয়ং প্রভু জগন্নাথ দেবের কৃপা পড়ে, এই সমস্ত কিছু জানতে হলে বন্ধুরা আপনারা এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনারা এই সমস্ত কিছু জেনে যাবেন। এছাড়া বন্ধুরা এই দিনে যদি বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের আগমন ঘটে বা প্রভু জগন্নাথ দেবের আগমন ঘটে, তাহলে কোন সংকেতগুলি আপনারা অবশ্যই পাবেন এবং এই সংকেতগুলো এই সময় কিন্তু কাউকে বলতে নেই। তাই পুরো ভিডিওটি দেখতে কিন্তু বন্ধুরা একদমই ভুলবেন না। এই মাসে যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মী বা ভগবান বিষ্ণুর কৃপা হয় তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই সংকেতগুলি অবশ্যই পাবেনই পাবেন। এই মাসে বন্ধুরা আপনাদের দুঃখ দারিদ্রতা শেষ এবং সৌভাগ্য আসতে চলেছে। বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় তাদের বাড়িতে যেন কোনো সমস্যা, দুঃখ, দুর্দশা, চিন্তা, ঝামেলা, ঝগড়াঝাটি না থাকে, সুখে শান্তিতে যেন তারা সবাই মিলেমিশে পরিবারের একসাথে থাকতে পারে। তাই বন্ধুরা আমরা কিন্তু সুখ শান্তির ভান্ডার দেবী লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকি। কিন্তু বন্ধুরা মা লক্ষ্মীকে প্রসন্ন করা কিন্তু এতটাই সোজা নয়।
মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না, আর যার উপর তিনি প্রসন্ন হয়ে যান তাকে আর জীবনে কখনো পিছনে ফিরে দেখতে হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে তিনি আমাদের বাড়িতেও কিন্তু বিরাজ করেন। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো কিন্তু তিনি বারবার দেন। তাই শাস্ত্র অনুসারে বন্ধুরা, এই সংকেতগুলো শুধু ভাগ্যশীল ব্যক্তিই পায়। আপনাদের মধ্যে যদি বন্ধুরা এরকম কোনো সংকেত পেয়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারছেন আপনারা কতটা ভাগ্যশীল। আপনারা বুঝতেই পারছেন যে কিছুদিনের মধ্যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মী আসতে চলেছেন এবং সংসারের সকল দুঃখ কষ্ট ঘুচে যেতে চলেছে। সমস্ত দুঃখের দিন শেষ, এবার কিন্তু সুখের দিন শুরু হবে। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে। কারণ বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখীও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলি জানতে চান তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথের জয় লিখতে কিন্তু ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এটাই আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ। জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু জগন্নাথের জয়। আসুন বন্ধুরা, আমরা জেনে নেই বাড়িতে কি কি সংকেত দেখা দিলে আমরা বুঝতে পারবো যে মা লক্ষ্মী আমাদের উপর কৃপা করেছেন বা মা লক্ষ্মী আমাদের গৃহে আসতে চলেছেন। বন্ধুরা, নাম্বার ওয়ান, টিকটিকি। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যদি একটি টিকটিকি কিছুদিন ধরে একই জায়গায় বসে থাকে তাহলে আপনারা বুঝে নেবেন এটি মা লক্ষ্মীর আপনার বাড়িতে আগমনের সংকেত। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য একটি টিকটিকির পিছনে পড়তে দেখেন তো এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত দেখায়। বন্ধুরা, তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান তাহলে এটাও খুব ভালো সংকেত বন্ধুরা। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবে টিকটিকি দেখতে পান তবে তার উপর অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দিবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যে পরিণত হয়। নাম্বার দুই, কালো পিঁপড়ে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার কালো পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা উড়তে থাকে বা লাইন দিয়ে যেতে থাকে তাহলে এটাও কিন্তু বন্ধুরা মা লক্ষ্মীর আগমনের সংকেত। তাই বন্ধুরা, কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাদেরকে আটা বা চিনি দিতে একদমই ভুলবেন না।
এতে বন্ধুরা কিছুদিনের মধ্যে আপনাদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য আসবে। নাম্বার তিন, বন্ধুরা আমরা সকলে জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধনপ্রাপ্তি থাকে তবে মা লক্ষ্মী সংকেত আমাদেরকে স্বপ্নের মাধ্যমেও দেন। তাই যদি স্বপ্নে আপনারা বারবার ঝাঁটা, পেঁচা, পয়সা এগুলি দেখতে পান, তাহলে অবশ্যই বন্ধুরা আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় যে আশেপাশে বারবার কোথায় শঙ্খ বাজছে, তো নিশ্চয় বন্ধুরা আপনাদের উপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের আগমন ঘটবে। তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলি পেয়ে থাকেন তো আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার পাঁচ, বন্ধুরা শাস্ত্রে কিছু পাখিকে বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়েছে। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে তো বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি ও চড়াই পাখি। তাই এই পাখিগুলি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাসা বাঁধে তো ভুলেও কিন্তু তাদের এই সময় তাড়াবেন না এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন তাহলে তাদেরকে কিছু খেতে দিন। এতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদাই আপনাদের উপরে থাকবে। সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। তাই প্রভু জগন্নাথ দেবের কৃপা প্রাপ্ত করার জন্য, বাড়িতে সুখ শান্তি বজায় রাখার জন্য আপনারা এই উল্টো রথের দিন বন্ধুরা এই কার্যগুলি করবেন না এবং এই খাবারগুলি বন্ধুরা উল্টো রথের দিন একদমই খাবেন না। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানবো এই উল্টো রথের দিন আপনারা কি কি কার্য করবেন না এবং কোন খাবার আপনারা একদমই খাবেন না এবং কোন খাবার আপনারা পারলে অবশ্যই গ্রহণ করবেন। তাই বন্ধুরা ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখবেন। নাম্বার এক, বন্ধুরা এই পবিত্র উল্টো রথের দিন আপনারা প্রথম ঘুম থেকে উঠে অন্য কাউকে দেখার আগেই প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করে আপনারা নতুন জীবন শুরু করুন এবং এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকম ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলি করবেন না। কারণ বন্ধুরা এই দিন ঝগড়া, ঝামেলা, অশান্তি আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি। নাম্বার দুই, বন্ধুরা এই দিন আপনারা কোনো রকম জঙ্গল পরিষ্কার, বাড়ির আশেপাশের গাছপালা এইগুলি কাটাকুটি করবেন না। এই কার্যগুলি আপনারা একদমই করবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে উল্টো রথের দিন আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন। বন্ধুরা, যদি আপনারা পারেন তাহলে অবশ্যই এই দিনে একটি কাঁঠাল বাড়িতে এনে প্রভু জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করুন এবং সেই ভোগ আপনারা পরিবারের সবাই মিলেমিশে গ্রহণ করুন। নাম্বার দুই, বন্ধুরা যদি আপনারা পারেন এই দিন বাড়িতে পায়েস রান্না করে আপনারা অবশ্যই এটি প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করুন এবং সেই প্রসাদ আপনারা বাড়ির সবাই মিলে গ্রহণ করুন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে উল্টো রথের দিন আপনারা কোন খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না। নাম্বার এক, কলমি শাক। বন্ধুরা, এই দিন কলমি শাক খাওয়া কিন্তু একদমই ঠিক নয়, তাই আপনারা ভুলেও কিন্তু এই দিনে কলমি শাক মুখে তুলবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিন কোনো রকম তেতো জাতীয় খাবার খাবেন না, যেমন উচ্ছে, করলা, নিম পাতা। এই খাবারগুলি আপনারা সেই দিন ভুলেও কিন্তু মুখে তুলবেন না। নাম্বার দুই, কোনো রকম আমিষ জাতীয় খাবার এই দিনে আপনারা খাবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস। এইগুলি কিন্তু বন্ধুরা বলেও জগন্নাথ দেবের উল্টো রথের দিন খাবেন না। যদি আপনারা চান যে জগন্নাথ প্রভুর আশীর্বাদ আপনাদের পরিবারের উপর থাকুক, তো বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলি জগন্নাথ দেবের উল্টো রথের দিন বলেও মুখে তুলবেন না। নাম্বার তিন, বন্ধুরা এই দিন আপনারা কোনো রকম নেশা পান করবেন না, কারণ প্রভু জগন্নাথ দেবের যদি আশীর্বাদ পেতে চান তাহলে এই দিনে কিন্তু ভুলেও আপনারা মদ্যপান বা কোনো রকম নেশা জাতীয় দ্রব্য আহার করবেন না। এতে বন্ধুরা আর সারা বছর ধরে আপনার উপর, আপনার পরিবারের উপর প্রভু জগন্নাথের কৃপা বর্জিত হবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষদের এই পাঁচটি জিনিস কখনো কাউকে দেওয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলি দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায়। বন্ধুরা, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে অন্য কাউকে দান দিলে অনেক পুণ্যের কাজ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে ভালো কর্ম করেছে তার ফল সে অবশ্যই পাবে। কিন্তু কিছু জিনিস বন্ধুরা যা কখনো কাউকে দেওয়া উচিত নয়, নইলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার, সংসার তছনছ হয়ে যাবে, পরিবারে অকাল বিপদ আসতে পারে। তাই বন্ধুরা, জীবনে সুখী থাকতে এই জিনিসটা অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণ অনুসার এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে।
তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ, শান্তি, টাকা পয়সা, মান সম্মানের কোনো কিছুর অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্ত কষ্টদায়ক হয়। তাই আপনিও বন্ধু মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনো কাউকে দিবেন না। নাম্বার এক, মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র। বন্ধুরা, গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। এই জন্য গয়নাগাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরেই আমরা পরি। আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারাই হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। তাই তাদের গয়নাগাটি কখনোই দান হিসাবে বা কাউকে দান করা উচিত নয়, বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও বিছা। এতে করে মানুষের ভাগ্য গয়নার সাথে বাড়ি ত্যাগ করে। নাম্বার দুই, বন্ধুরা, সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, চাল, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনো কাউকে করবেন না, কারণ সাদা জিনিসের নজর একটু বেশিই লাগে, ফলে বাড়ির পজিটিভিটি বাড়ি ত্যাগ করে চলে যায়। এতে নানা রকম অসুখ বিসুখ পরিবারে ঘিরে ফেলে। তাই বিশেষ করে বন্ধুরা, লবণ সন্ধ্যার পরে কখনো কাউকে দিবেন না। যদি দিতেই হয় তাহলে বাজার থেকে কিনে তারপরেই দিন, কিন্তু রান্নাঘর থেকে বলে কিন্তু বন্ধুরা কখনো দিবেন না। নাম্বার তিন, বেলনি ও চাটু। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে ব্যবহার করা বেলনি ও চাটু বলে অন্য কাউকে দিবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন গ্রহণ করে থাকি। এই জন্য আমরা সবাই খাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ দেই। কিন্তু যদি আপনি এই সমস্ত কিছু অন্যকে দিয়ে দেন তাহলে আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী এই সমস্ত জিনিসের সাথে চলে যাবেন। নাম্বার চার, ঝাঁটা। বন্ধুরা, ঝাঁটা আমাদের বাড়ি থেকে নেগেটিভিটিকে বের করে দেয়, তাই ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাঁটা কখনো কাউকে দিবেন না, এতে আপনার বাড়িতে নেগেটিভিটির প্রভাব বৃদ্ধি পাবে। কারণ যখন আপনার বাড়ির ঝাঁটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাব কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন। আর বন্ধুরা, সন্ধ্যার সময় কিন্তু আলমারি থেকে টাকা বের করে কখনো কাউকে দিবেন না, এতে আপনার বাড়িতে অলৌকিক সৃষ্টি হতে পারে। আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে কোন সেই ফুল। বন্ধুরা, পদ্মপুরাণ অনুসার আমরা যে কোনো সুন্দর সুগন্ধি ফুল ভগবানকে নিবেদন করতে পারি, তবে রক্তবর্ণ, গন্ধহীন বা অকালে উৎপন্ন হওয়া এই সমস্ত ফুল ভগবানকে উৎসর্গ করবেন না। পদ্মপুরাণে বলা হয়েছে, পোকামাকড় লাগা, মাকড়সা বাধা বেঁধে বাসা বেঁধেছে, জীর্ণ শীর্ণ এমন ফুল দিয়ে ভগবানের পুজো করা উচিত নয়। জ্ঞানমালা শাস্ত্র অনুসার কুড়ি অবস্থায় কোনো ফুলকে ভগবানকে উৎসর্গ করবেন না। বাসি ফুল অযোগ্য হলেও পদ্ম, বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না। শাস্ত্র অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে, আর তা হলো ধুতরা, করবী, গিরিকর্ণিকা, শালমলি, শিরীষ এই সমস্ত ফুল ভুলেও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না। আর যে সমস্ত ফুল ভগবানের খুবই প্রিয় তা হলো মাধবীলতা, কৃষ্ণকলি, চন্দন জবা, টগর এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। বন্ধুরা, হিন্দু ধর্মের স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয়, কারণ পুরুষ অংশকে বেঁধে রাখে একজন স্ত্রী। স্ত্রী চাইলে পুরো সংসারকে স্বর্গের মতো বানাতে পারে, আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায়। সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনো হয় না, স্বামীর আয় উন্নতিও হয় না। তাই বন্ধুরা, আপনাদের অবশ্যই জানা দরকার যে বাড়িতে স্ত্রীদের কোন কাজগুলি কখনোই করা উচিত নয়, যা বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। তাই যদি বন্ধুরা আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক, তো বন্ধুরা আপনারা কিন্তু এই ভিডিওটি পুরো দেখুন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মী। নাম্বার এক, জাটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা জাটায় পা রাখে বা পা দিয়ে ঠুকুর মারে, সেই বাড়িতে কখনোই কিন্তু বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। কারণ বন্ধুরা, মানা হয় যে জাটুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার দুই, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে দরজা খোলে বা দরজায় লাথি মারে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন। নাম্বার তিন, দরজার সামনে বসে খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের মধ্যে কোনো মহিলারা দরজার সামনে বসে খাবার খায়, তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়িতে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে, কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয়। নাম্বার চার, সন্ধ্যাবেলায় ঘর ঝাড়ু দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যাবেলায় বা রাত্রে ঘর ঝাড়ু দেয়, সেই বাড়িতে অবশ্যই কিন্তু বন্ধুরা দরিদ্রতা আসবেই।
বা সুখ শান্তি সেই বাড়িতে কখনো থাকবে না। কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড়ু দেই তাহলে মা লক্ষ্মী কিন্তু কখনো আমাদের গৃহে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা এই ভুলগুলো কিন্তু আপনারা আজ থেকে ভুলেও করবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা অনেক মহিলারা কি করেন, রাত্রে খাওয়া দাওয়ার পর এঁটো বাসনগুলো গ্যাসের উপরে রেখে চলে যান। এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না। নাম্বার ছয়, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, এঁটোকাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা বলাই হয় যে সংসার সুখী হয় রমণীর গুণে। কিন্তু বন্ধুরা আজকালকার যুগে এই কথাটি আর কয়জন মানে? তবে না মানলেও এটা এটা ঠিক করা উচিত যে পুরুষ হোক বা মহিলা সবাই সমান এবং সবাইকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে স্নান করে ভগবানের নামে প্রার্থনা করা উচিত। নাম্বার সাত, যে বাড়িতে মহিলাদের উপর অত্যাচার করা হয়, মহিলাদের উপর হাত উঠানো হয়, মহিলাদের অত্যাচার করা হয়, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনো থাকেন না। কারণ প্রথমেই বলা হয়েছে বাড়িতে মহিলারা মা লক্ষ্মীর প্রতিরূপ। তাই মহিলাদের উপর অত্যাচার করলে মা লক্ষ্মী সেই বাড়িতে কিন্তু কখনোই থাকেন না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব দুজনেই সঠিকভাবে পালন করে, তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু জগন্নাথের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে।